গুড মর্নিং জানিয়ে আমি আজকে আবার চলে এসেছি রান্নাঘরে। এই যে এখন আমি রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটা ব্লগ করছি। আর এই রান্নাঘরে দাঁড়িয়ে আজকে আমি তোমাদেরকে কি রান্না করে দেখাবো সেটা তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আজকে আমার থাকছে দু রকমের মাছ। হ্যাঁ, একটা থাকছে তোমাদের বলছি না, রান্না করলেই তোমরা রেসিপিতে চোখ রাখলে বুঝতে পারবে যে কি রান্না করছি। আর তার মাঝে মাঝে একটু গল্পও করব। চলো এবারে একটুখানি যে রান্নার রেসিপিতে কিভাবে রান্না করব, চলো সেই উপকরণগুলো তোমাদেরকে একটু শেয়ার করি। চলো সেই উপকরণগুলো একটু দেখিয়ে দিই। যে মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবারে এখানে নিয়ে নিচ্ছি নুন হলুদ একসঙ্গে এগুলো একটু মিশিয়ে নেবো। আর মিশিয়ে নেওয়ার পর আমি মাছগুলোকে একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে নেব। দেখো এখানে দু রকমের মাছ আছে। এই যে এই মাছটাকে দেখলে তোমরা বুঝতেই পারবে এটা ভোলা মাছ। এই দেখো, এই যে এরকমভাবে রাখলে তো হয়তো বুঝতে পারবে এটা ভোলা মাছ। একটা মাছ, এই যে এই মাছটাকে তোমরা কি মাছ বলো জানি না, এটা একটু সেই চোখ বড় বড় মাছ দেখায় বলে, আমিও ঠিক বলতে পারবো না এটা কি মাছ বলে। মাছটার কিন্তু বেশ স্বাদ আর আমার বেশ পছন্দের মাছ। শীতকালে তো বেশ বরফের মাছ খেতে ভালোই লাগে, সেই জন্য নিয়ে এসেছি দু রকমের মাছ। আর কিছু যদি রান্না করি সেটাও তোমাদেরকে শেয়ার করে দেখাবো। চলো এবার আমি রেসিপিতে চলে যাই। এখানে কিছু নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটাও কিভাবে রান্না করব সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দেখাবো। চিংড়ি মাছগুলো শুধু কাটা হয়েছে, আর একটু পরিষ্কার করব, সেই জন্য আমি সেইভাবে তোমাদেরকে দেখাচ্ছি না। এরপরেই আর একটু পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নেব। একটা মশলা পেস্ট করে নেব। এই যে এখানে আছে টমেটো, পেঁয়াজ, আদা আর রসুন। রসুন খুব বেশি ইউজ করব না, সাইজের রসুন আমি দিয়েছি, সেই জন্য আমি রসুন আর বেশি ইউজ করব না। আমার মনে হচ্ছে ওই রসুনের আন্দাজটা ঠিক আছে, সেই জন্য আমি আর রসুন দেব না। এই হচ্ছে আমার মশলা, এটাকে এবার পেস্ট করে নেব। মশলাটা পেস্ট হয়ে গেছে। এবার এদিকে কড়াইও গরম হয়ে গেছে, কড়াই গরম হয়ে কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। করতে করতে আমি একটু চা খেয়ে নেবো। আমার বারবার চা খাওয়াটা একটা নেশার মতন, আমার চা খেতে ভালোই লাগে আর আমি বারবারই চা খাই। তবে আমি লিকার চা খেতে পছন্দ করি। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজার তেলে আমি চার টুকরো আলু দিয়ে দিচ্ছি। আলু বেশি খায় না বলে আলু দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এবার দিয়ে দেবো মশলাটা।
এবার দিয়ে দেবো মশলাটা। মশলাটা দিয়ে এবারে কষাবো। দিয়ে দেবো নুন গুঁড়ো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দেবো হলুদ। মশলা আগে একটা পেস্ট করে রেখেছিলাম, তার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। ধনে জিরে একসঙ্গেই দিয়েছি। আর এর আগে যে পেস্টের মধ্যে ছিল পেঁয়াজ, রসুন, টমেটো, আদা আর মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। মশলা কষানো প্রায় হয়ে এসছে। এরপরে আমি এই মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। জলটা আন্দাজ মতনই দেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আমি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তার সত্ত্বেও আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। স্টিমটা ভালো করেই দিয়ে দিয়েছি।
মাছের রেসিপি প্রায় শেষ। আর নামানোর আগে আমি কিছুটা ধনে পাতা দিলাম, আর এবারে একটু নাবিয়ে বাটিতে ঢেলে নিচ্ছি। দেখো বাটিতে নাবিয়ে নিলাম। এরপরে খাওয়ার সময় পরিবেশন করব। এরপরে চলে আসছি কড়াইয়ে আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ওই যে চিংড়ি মাছগুলো তোমাদের দেখিয়েছিলাম পরিষ্কার করে রেখেছি ধুয়ে, তারপরে আরেকটু কাটাকাটি করে পরিষ্কার করে এই গরম তেলে চিংড়ি মাছগুলো ছেড়ে দিলাম। আর একটু ছেড়ে দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। আর মশলার মধ্যে দিয়ে দিলাম আদা, জিরে, ধনে দিয়ে কষাচ্ছি। আর এই যে সাদা, আমি দুধও দিইনি, দইও দিইনি, দিয়েছি নরম নারকোল বাটা, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে হালকা একটু কষিয়ে নেব। কষিয়ে নিয়ে খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায় এবং খুব স্বাদের হয়।